সিং আমার ভাতার লগে, জনি সিং এর সাথে যতবার রুম ডেট করছি, তুই ততবার জনির সাথে ফোনেও কথা বলিস নাই। কি রে বান্ধবী, তোর তো অনেক দিন খবর নাই, কোথায় ছিলি?
কি রে বান্ধবী, হঠাৎ এত জরুরি তলফ?
তেমন কিছু না, অনেক দিন দেখি না তোকে, তাই আর কি তোকে ডাকছিলাম।
আমি তো ভাবলাম কি না কি হয়েছে।
আচ্ছা বান্ধবী বল তো, তুই আমার ন্যাংটা কালের বান্ধবী নাকি?
হ রে বান্ধবী, আমরা দুজন কত ন্যাংটা হয়ে খেলাধুলা করতাম।
তোর এসব মনে আছে?
হুম, সব মনে আছে।
তুই কি আমাকে ভালোবাসিস বান্ধবী?
তোকে আমি অনেক ভালোবাসি।
তুমি আমাকে ভালো না বালবাসো। তুই যদি আমাকে ভালোবাসতি তাহলে এমন কাজ করতে পারতি না।
আমি আবার তোর কি করলাম?
তুই জনি সিং কে নিয়ে রিকশায় ঘুরছিস কিনা তাই বল। তুই জানিস জনি সিং আমার কি হয়?
তুই জানিস জনি সিং আমার কি হয়?
বলেক জনি সিং তোর কি হয়?
জনি সিং আমার বয়ফ্রেন্ড, তাই তো রিকশায় ঘুরছি। আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে রিকশায় ঘুরছি, তোর এত কোথায় ব্যথা করছে?
তুই কি জানিস জনি সিং আমার কি হয়?
বল তোর কি হয়?
জনি সিং আমার ভাতার লগে, জনি সিং এর সাথে যতবার রুম ডেট করছি, তুই ততবার জনির সাথে ফোনেও কথা বলিস নাই।
বললেই হলো, জনি ওর ভাতার, তুই ওর বউ, এটার কোনো প্রমাণ আছে?
বিয়ে করলেই বউ হয় নাকি? আমি জনির সাথে যতবার রুম ডেট করছি, জনির বিয়ে করা বউ হলেও এতবার রোমাঞ্চ করত না, তাই এই হিসাবে জনি আমার ভাতার।
বললেই হলো ওর ভাতার, তুই একাই রুম ডেট করছিস নাকি? আমি করি নাই, আমি জনি সিং এর সাথে যতবার রুম ডেট করছি তুই আমার কানিকোনাও করিস নাই।
আমি এত কিছু শুনতে চাই না, তুই আমার ভাতারের সাথে কোনো সম্পর্ক রাখবি না তাই জানি।
আমিও বলছি আমি আমার বয়ফ্রেন্ডের সাথে রিকশায় ঘুরব, রুম ডেট করব, তুই নিষেধ করার কে?
শেষবারের মতো বলছি, তুই জনির সাথে কোনো সম্পর্ক রাখবি না।
আমি সম্পর্ক রাখব, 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 তুই কি করবি? তোর এত বড় সাহস, তুই আমাকে চোর মারিস?
তুই আমাকে মারিস, তোর এত বড় সাহস।
তুই তোর বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে এসে আমাকে অপমান করছিস, আমাকে মারছিস, এ সব আমি জনি সিংকে বলে দেব।
যা যা, আমিও দেখে নেব তুই কি করতে পারিস।